খালেদা জিয়াকে তার নিজের দলের লোকেরা এবং তার দলের বাইরে এই সরকারের লোকেরা এমনভাবে নিজের স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করছে, তা শুধু নিন্দাযোগ্যই না, খালেদা জিয়ার ঐতিহাসিক অবস্থানকে ক্রমাগত তারা ছোট করছে ছোট করছে। আর প্রথম করলো সেই ওয়াকারুজ্জামান প্রভুপাদ, সে খালেদা জিয়ার বাসায় গিয়ে দেখা করলো, খাবার টাবার রেন্দে নিয়ে গেছিল। কি দেখাইতে গেছে? হাসিনার আমলে ওনার কোনো দেখতে যাওয়ার খায়েশ হইল না, উনি কোনো রোল প্লে করলেন না। যেই হাসিনা পলাইছে, আপা পলাইছে, তখন উনি দেখতে গেছে। তো দেখাইতে গেছে যে আমরা আর্মি বিএনপির সাথে অ্যালাইন্ড, একসাথে বরাবর। আগামীতে বিএনপি তো আসিচ্ছে ক্ষমতায়, আমরা সিস্টেম করে ফেলেছি, আর্মি জেনারেল সিল করো, গুম খুন করিচ্ছ কর, বিন্দাস করো, কোনো সমস্যা হবে না। তারপর সশস্ত্র বাহিনী দিবসে আনা হইল খালেদা জিয়াকে। ওনারা বিদায় দেওয়ার সময় ভিড় করে বারবার মুখ ঝুঁকে ঝুঁকে কথা বলিচ্ছে, দেখেন দেখেন। তারপর স্যালুট দিয়ে আবার বোঝানো যে আমরা আছি একসাথে মিলে জুলে বিএনপির সাথে। ওনাকে আনার টাইমে, সশস্ত্র বাহিনী দিবসে আনার টাইমে ভয়ঙ্কর ভিড়ের মধ্যে আনা হয়েছে, দেখছেন। ইনফেকশন তো হয়েছে প্রোগ্রামে যাওয়ার পরেই, তারপরে উনি অসুস্থ হইলেন। ওয়াকার আর বিএনপির অ্যালাইনমেন্ট দেখানোর কাফফারা দিতে হইল জাতিকে এইভাবে।